জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো যে জ্যোতিষশাস্ত্র কী, জ্যোতিষশাস্ত্র কি একজন জাতক বা জাতিকার ভাগ্য কি বদলাতে পারে, না এখনকার জ্যোতিষী সেটাকে ব্যবসাতে পরিণত করেছে এবং মানুষকে ঠকাচ্ছে, ভয় দেখিয়ে টাকা পয়সা ওদের কাছ থেকে কেড়ে নিচ্ছে, সেই বিষয়ে আমি কিছু কথা বলবো এই ভিডিওর মাধ্যমে। আপনারা কিন্তু পুরো এপিসোডটাই দেখবেন, না হলে কিন্তু অনেক কিছু মিস করে যাবেন। এই এপিসোডটা যদি আপনারা ঠিকমতো দেখেন তাহলে আজ আর জ্যোতিষীর কাছে বারবার আপনাদেরকে ছুটে যেতে হবে না, ঘরে আপনারা নিজের নিজেই নিজের প্রতিকার করে নিতে পারবেন। জ্যোতিষশাস্ত্র হলো যে নবমণ্ডলে বিভিন্ন গ্রহের অবস্থানকে বিবেচনা করে ভাগ্য গণনা করে থাকে, তাদের বলা হয় জ্যোতিষী। জ্যোতিষী কোনোদিন কোনো মানুষের ভাগ্যকে কিন্তু চেঞ্জ করতে পারে না, এটা পুরোটাই কিন্তু মিথ্যে কথা। যদি কেউ করেও থাকে তা কিন্তু আদৌ সত্য নয়, কারণ পুরোটাই কিন্তু কাল্পনিক। আর শুধুমাত্র একটি জন্মছকে গ্রহের অবতা অবস্থানকে দেখে যা বলতে পারে, আপনারা হয়তো সেটাই মনে করেন যে একজন জ্যোতিষী আমার সম্বন্ধে সব কিছু বলে দিচ্ছে কি করে, কারণ তাদের কিন্তু শিক্ষা আছে। কারণ আমাদের যে রাশিচক্র আছে সেই রাশিচক্রে কিন্তু বারোটি ঘর আছে এবং এই বারোটি ঘরের মধ্যে প্রথম স্থানকে লগ্ন বলা হয়, দ্বিতীয় স্থানকে বাণী ঘর বা কুটুম ঘর বলা হয়, তৃতীয় স্থানকে আমাদের পরাক্রম ক্ষমতাকে বোঝায়, চতুর্থ স্থানকে আমাদের মায়ের সুখ, আমাদের ঘর বাড়ি টাকা পয়সাকে বোঝায়, পঞ্চম স্থানকে আমাদের বিদ্যা বুদ্ধি এবং পূর্বজন্মের কর্মফলকে দেখায়, ষষ্ঠ ভাব আমাদের দেখায় রোগ ঋণ রিপু এবং শত্রু শত্রুভাব ষষ্ঠ স্থান থেকে বোঝা যায়, এবং সপ্তম স্থান থেকে আমাদের পত্নী, ব্যবসা, এবং ব্যবসা করলে আমরা পার্টনারের সঙ্গে ব্যবসা করব না, নিজে একা করব, সেই সব দেখায়। অষ্টম ঘর আমাদের মৃত্যু, মৃত্যুতুল্য কষ্ট, মানসিক যন্ত্রণা, হঠাৎ পরিবর্তন এসবকে দেখায়। নবম ঘর আমাদের ভাগ্যভাব, এখানে আমাদের ভাগ্যকে দেখায়, এমনকি আমাদের পিতার ভাব। দশম ভাব হলো আমাদের কেরিয়ার, জীবিকা অর্জনে আমরা কী কাজ করব। একাদশ ভাব আমাদের দেখায় লাভ স্থান বা লাভ, আমরা কীভাবে কোনো একটা কাজ করছি সেই কাজটার পেছনে আমরা কতটা লাভ পাবো জীবনে, একাদশ ভাব দেখায়। দ্বাদশ ভাব আমাদের দেখায় মুক্তি বা রাত্রিতে যে শয্যা সুখ, এসব দেখায়। বিদেশ, আমাদের মানসিক স্থিতি কিন্তু দ্বাদশ ভাব থেকে বিচার করে। কারণ অনেক জ্যোতিষী এগুলো জানে, শিক্ষা আছে তাদের, এবং সেই অনুযায়ী গ্রহ নক্ষত্র যদি বসে থাকে, কোন গ্রহ কোন জায়গায় বসলে ফল হয়, তারা কিন্তু খুব ভালোভাবে এটা জানে। এই জন্যই সব কিছু বলে দেয়। কিন্তু এ নয় যে সব কিছু ভাগ্যকে সে চেঞ্জ করে দেবে। অনেক জ্যোতিষী কীভাবে মানুষকে ঠকায়, যে হয়তো কোনো হয়তো সাধারণ মানুষ হয়তো গেল তার কাছে, কোনো বিপদে পড়েছে, হয়তো সে সমস্যা চলছে, সেই সমস্যা থেকে কিন্তু সে মুক্তি পাওয়ার জন্য সে হয়তো জ্যোতিষীর কাছে গেল। জ্যোতিষী তার জন্মছক সব কিছু দেখলো ভালোভাবেই, যে দেখে বলল যে এই এই তোমার দোষগুলি আছে, দোষগুলি তোমাকে এখন কাটাতে হবে। এই জন্য রবির একটা পাথর নিতে হবে, কিংবা রাহুর একটা পাথর নিতে হবে, কিংবা একটা শনির একটা পাথর নিতে হবে। এই পাথরগুলো নিলে তোমার সব সমস্যার সমাধান হয়ে যাবে। সে শোনার পরে কীভাবে যে সত্যিই হয়তো যে সব কিছু হয়তো বলে দিচ্ছে, এটাও বলছে যে এইগুলো নাও, নিলে হয়তো তোমার ভালো হয়ে যাবে। আমরা কী করি সেখানে? আমরা একটা বিশ্বাস করি জ্যোতিষীকে এবং টাকা পয়সা আমরা কিন্তু তাকে দিয়ে দিই। কিন্তু ঘরে আসে দেখি আমরা সে যেমন বলেছে সেভাবে আমরা কিন্তু পালন করি, হাতে পাথরগুলো আমরা পরি। কিন্তু পরার পর হয়তো দিন কিছুদিন যায়, কিন্তু আমরা কিন্তু কোনো প্রতিকার খুঁজে পাই না। যেমন ছিল সে তেমনই হচ্ছে, কিংবা হয়তো আমাদের যে খারাপটা ছিল হয়তো আবার বেশি খারাপ হচ্ছে। তখন আমরা কি করি, যে দূর ইয়ার এরখানে কিছু হচ্ছে না, যাই অন্যখানে আরবার যাই। দিয়ে আমরা কী করি, আবার অন্যখানে অন্য কাছে যাই। কিন্তু সেখানে গিয়ে আমরা কি দেখি, সেখানে গিয়েও দেখি যে সেও একই কথা বলছে। সে বলছে পাথর ব্যবহার করো, এই করো, সেই করো, আর করো। কিন্তু আমরা এই বারে বারে কিন্তু ঠকে যাই। কারণ জ্যোতিষীরা হচ্ছে এমনই জিনিস, তোমাকে যদি ভয় না খাওয়ায় তাহলে কিন্তু তুমি পকেট থেকে টাকা বের করবে না। কারণ গ্রহ নক্ষত্র কেউ খারাপ নয়, কোনো ঘরে খারাপ নয়। যেমন সবাই বলে ছয় আট বারো এই তিনটি স্থানে নাকি দুস্থান, কিন্তু এই স্থান থেকে তার বিপরীতেও কিন্তু আছে কিছু। ষষ্ঠ স্থান যেমন রোগকে দেখায়, সেরকম দেখায় কিন্তু রোগ থেকে মুক্তি। আর অষ্টম স্থান দেখায় যেমন মানসিক যন্ত্রণা বা মৃত্যুতুল্য কষ্ট, কিন্তু এখান থেকে কিন্তু দেখা যায় মানুষের আয়ু। দ্বাদশ ভাব, সবাই নাকি বলে দ্বাদশ ভাব খুবই খারাপ ভাব, কিন্তু দ্বাদশ দ্বাদশ ভাব যদি ভালো না থাকে তাহলে একজন মানুষ বিদেশে কিন্তু বাস করতে পারবে না, এমনকি বিদেশি মানুষের সঙ্গে তার কিন্তু সম্পর্ক ভালো থাকবে না। তাহলে কোথায় খারাপ হয়ে গেল?
এ হচ্ছে ভাবনা চিন্তা করা উচিত। কারণ ওরা জ্যোতিষী অনেক কথাই বলবে যে পাথর নাও, এই নাও, সে নাও। কারণ যদি একটা পাথরে যদি একটা মানুষের ভাগ্য পরিবর্তন করে দিত না, যে আজকে রতন টাটা কিংবা মুকেশ আম্বানি আজ বাড়িতে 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 হয়তো পাথরের ফ্যাক্টরি করে বসে থাকতো চুপচাপ। কারণ এরা কিন্তু নিজের ভাগ্যে খায় না, এরা কিন্তু পরের ভাগ্যে খায়। আজকে রতন টাটার কাছে বা কিংবা মুকেশ আম্বানির কোম্পানির কাছে যত মানুষ কাজ করে, তাদের যে একটা ভাগ্য, টোটাল একটা ভাগ্য যোগ হচ্ছে, সেই ভাগ্যটা কিন্তু মুকেশ আম্বানি এখানে চলে যাচ্ছে। এরা কিন্তু পরের ভাগ্যে খায়। তাই একটা কথা আমি বলছি বারবার যে জ্যোতিষী কাজ করে না লয়, কাজ করে, কিন্তু কিছু মানুষ এটাকে ব্যবসায় পরিণত করে দিয়েছে। শনির সাড়ে সাতি নাকি এখনকার মানুষ নাকি বলে দিচ্ছে, জ্যোতিষীরা বলছে আর কি, যে শনির সাড়ে সাতি আমি প্রতিকার করে দেব। এটা আদৌ সত্য নয়, পুরোটাই ভুল, পুরোটা ঢপবাজ। কারণ শনির সাড়ে সাতি কোনো প্রতিকার হয় না। কারণ আমরা জন্ম জন্মান্তরে যে কর্ম করে এসেছি, সেই কর্মের ফল আমাদেরকে ভোগ করতেই হবে। এটা হচ্ছে বিধির বিধান। আমাদের যে কৃতকর্ম আমরা করেছি, সেই কৃতকর্মের অনুযায়ী কিন্তু আমরা এই জন্ম গ্রহণ করেছি এই পৃথিবীতে। ভগবান যখন একজন মানুষকে পৃথিবীতে পাঠায়, তখন তার যে ভাগ্য সে লেখে, সেই ভাগ্য কিন্তু যখন সে ছেপে দেয়, প্রত্যেকটি কিন্তু গ্রহের অবস্থান ধরেই কিন্তু সে ভাগ্যগুলোকে ছাপে। কারণ যখন একটা জাতক বড় হয়, মানুষ মানুষ জন্ম নিল, জন্ম নেওয়ার পর যে সে ধীরে ধীরে বড় হয়, তখন তার জীবনে কি হবে প্রতিটা গ্রহই কিন্তু তার উপর নির্ভর করে। কখনো ভালো হতে পারে, কখনো খারাপও হতে পারে, সে গ্রহের উপর কিন্তু নির্ভরশীল। কারণ প্রতিটি মানুষকে কিন্তু কোনো না কোনো গ্রহ কন্ট্রোল করছে, এটা একশো পার্সেন্ট সত্য। কারণ আমরা যা কিছুই হয়তো করে এসেছি পূর্বজন্মে, প্রত্যেকটিরই হচ্ছে প্রমাণ ভগবানের কাছে আছে। সেই অনুযায়ী কিন্তু ভগবান আমাদের ফল দিয়ে থাকে। তাই জ্যোতিষশাস্ত্রকে ভয় পাওয়ার কিছু নেই। যারা হয়তো কিছু মানুষ এখনও আছে যারা হয়তো সত্যিটা বলে দেয় মানুষকে যে এই এই জিনিসগুলো করো অবশ্যই পাবে। কারণ অনেক দেখি যে আমি জ্যোতিষশাস্ত্রে জ্যোতিষের কাছে যাই, কিন্তু তাদের কোনো কাজ হয় না। কারণ কি? কারণ হচ্ছে যে প্রথমে হচ্ছে আমাদেরকে গুরু দীক্ষা, গুরুমুখী অবশ্যই হতে হবে। কারণ দীক্ষা যদি আমরা না নিই না, দেহ মন শরীর শুদ্ধ না হয়, তাহলে কোনো কিন্তু কাজ হয় না। আর দ্বিতীয় কথা হচ্ছে বাড়িতে পঞ্চাঙ্গ শাস্তি শান্তি সংস্থান যজ্ঞ অবশ্যই করা উচিত, তারপরে কিন্তু এসব জিনিস কাজ হয়। অনেক মানুষ বলে যে দাদা আমার কাজ হচ্ছে না, কারণ কাজ হবে কোথার থেকে?
এগুলো হচ্ছে নিয়ম। গুরু দীক্ষা অবশ্যই নিতে হয়, নাহলে কিন্তু কোনো কাজ হয় না। এখন আমি সেটাই আমি বলছি যে অনলাইনে হয়তো এখনকার জ্যোতিষীরা হয়তো অনেক মানুষের প্রতিকার করে দেয়, অনলাইনে টাকা পাঠিয়ে দিচ্ছে, বলছে যে অনলাইনে টাকা পাঠিয়ে দাও, তোমার এই আমি দোষগুলো দেখছি, এখানে যজ্ঞে পূজা পাঠ করে দেবো, তো অনেক কিছু তোমার ফাড়া কেটে যাবে। কিন্তু সে বিশ্বাস করে টাকা পাঠিয়ে দেয়, কিন্তু কি হয়, সে দুদিন পরে সেই কি সেই পুনরায় যখন তাকে সেই জ্যোতিষীকে ফোন করে, সে হয়তো আর ফোন ধরে না, কিংবা তাকেই ঘরে দোষ দিয়ে দেয় যে হয়তো তুমি ঠিক মতো কাজগুলো করতে পারো না, এইসব ব্যাপার। তাই আপনাদের যদি কোনো মতামত থাকে, আমি এই যে কথাগুলো বললাম, যদি কোনো ভুল ত্রুটি থাকে আপনারা অবশ্যই জানাবেন। আমি এই বলে এখানে ভিডিওটা শেষ করছি। জয় তারা।